বাংলা চলচ্চিত্রের সুপারস্টার অভিনেত্রী শাবনূর যখন তিনি নায়িকা ছিলেন তার সম্পূর্ণটা দিয়ে দর্শকদের মন মাতিয়ে রাখতেন এই নায়িকা এবং নিজেকে অন্য এক পর্যায়ে নিয়ে গিয়েছিলেন শাবনূর। তখনও তিনি যেমন বাংলা চলচ্চিত্রের হিট নায়িকা ছিলেন এবং এখনও তিনি বাংলা চলচ্চিত্রের হিট নায়িকাই আছেন। কিন্তু এখন আর আগের মতো শাবনূর মিডিয়ায় কাজ করে না, কারণ তিনি এখন একজন মা। কারণ মাদের হচ্ছে নায়িকাদের চেয়ে বেশি দায়িত্ব বাস্তব জীবনে। শাবনূর যেরকম নায়িকা হিসেবে বাংলা চলচ্চিত্রের সুপারস্টার, তিনি তেরকম মা হিসেবে একজন সুপারস্টার এই নায়িকা। শাবনূর যখন নায়িকা ছিল তার সর্বোচ্চটা দিয়ে তিনি কাজ করেছেন, আর এখন যখন তিনি মা তখন তিনি আরো বেশি সর্বোচ্চ দিয়ে সন্তানের পালন লালন করছে। আর এখন শাবনূর তার একমাত্র সন্তানকেই লালন পালন করছে তার জীবনে সবকিছু স্যাক্রিফাইস করে। শাবনূর অভিনয় জগতে যেরকম সুপারস্টার, তেমন বাস্তব জীবনেও একজন সন্তানের জন্য তিনি সুপারস্টার মা। একজন নায়িকার যেরকম অনেক দায়িত্ব থাকে, তিনি তেরকম একজন মা হিসেবে তার সন্তানের প্রতি দায়িত্ব পালন করছে এবং তার সন্তানের জন্য তার সর্বোচ্চ দিয়ে তার স্যাক্রিফাইস করে লাইফে তার সন্তানকে তিনি সময় দিচ্ছে। দোয়া করে পৃথিবীর সকল মা ও সন্তানেরা সবসময় ভালো থাকুক। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগছে এই মা আর ছেলেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট আরও ভিডিও পেতে চাইলে। ধন্যবাদ।